আপনি তো টের পাবেন না সন্তানের কি জ্বালা। মা কিন্তু অনেক কষ্ট করে দুনিয়ার মধ্যে সন্তান লালন পালন করে। আল্লাহর কসম করে বলে গেলাম মা, আপনার সন্তান বিছানার মধ্যে কাদাকাটি করবেন আর সারা রাত বিছানার মধ্যে ঘুমাবে, ফজর আগ মুহূর্ত পর্যন্ত একটা সন্তান জাগ্রত হবে না। বিশ্বাস যদি না হয় রে ভাই, আমি নিজেই কোরআন থেকে সাক্ষী দিলাম, কোরআন শুয়ে বলছি রে ভাই, আমার দুইটা সন্তান আমি মানুষ করছি, যত ছোটই দেখেন না কেন। আমার একটা সন্তান ড্যাফোডিল ভার্সিটির মধ্যে লেখাপড়া করে, আর একটা সন্তান নাইনের মধ্যে লেখাপড়া করে। ভাই, এই দুইটা সন্তান আমি মানুষ করছি। এশার নামাজ পড়ে বিছানার মধ্যে যখন পিঠ লাগা দিয়েছে, কোরআন থেকে এমন একটা সূরা আল্লাহ তাআলা দিল, এই সূরাটা বলে সন্তানের বুকে ফুল লাগায়া ঘুমানোর মধ্যে যখন আমার সন্তান ঘুমায় গেছে, অর্থাৎ শুয়ে পড়ছে, আমি সন্তানটার এই সূরা পড়ে ফুল লাগাইছি। আল্লাহর কসম, সারা রাত সন্তান ঘুমা পড়ছে, জাগ্রত হয় নাই। যদিও জাগ্রত হয়েছে, আল্লাহর কসম সন্তান ডিস্টার্ব করে নাই। আপনারা জবান খুলে বলেন তো, কোরআনের পাওয়ার আছে না নাই? কথা কয় না, জোরে বলেন, আছে না নাই? কত কবিরাজি করছে আগেকার মানুষ, ডাক্তার ছিল না। ডেলিভারি হতে গিয়ে অবশ্যই মায়েরা যদি মুসিবতে পড়তো ডাক্তার লাগতো না, এক গ্লাস পানি দিয়ে পানি পইরা দিত, পানিটা খাওয়ার পর ডেলিভারি হতো। জোরে কোন ঠিক কিনা? এখন তো হয় না, এখন সিজার ছাড়া সন্তান হয় না। কথায় কথায় বেড়ে গেল ভাই, আমি কিন্তু প্লেন নজ আপনাদের দিতে পারবো না। আপনারা তো জানেন আজকে বাংলাদেশের কত অনিয়ম হচ্ছে, মায়েরা সিজার ছাড়া সন্তান হয় না, অথচ কুত্তা ডেলিভারি হয়, সিজার করা লাগে না। গোহেল ঘরের মধ্যে ফজর নামাজ পড়ে উকি মেরা দেখবেন চোদ্দটা কুত্তার বাচ্চা জন্মগ্রহণ করে আছে। তো সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে কুত্তার বাচ্চা জন্মগ্রহণ করে ডাক্তার লাগে না, কবিরাজ লাগে না, তারপরে পানি পড়া কিচ্ছু লাগলো না। একটা দেশি গরুর মধ্যে আমরা বিদেশি বীজ দেই যাতে বড় আকারের বাচ্চা হয়। আল্লাহ কয় বীজ দিবা তোমরা, বাচ্চা বানাবো আমি, যত বড় হোক তোমাদের টেনশন চিন্তা নাই। সুম্মা সাবিলা ইয়াসরা, আমি আল্লাহ তাআলা ডাক দিয়ে বললাম বান্দা, আমি আল্লাহ রাস্তা প্রশস্ত করে দেব। ফজর নামাজ পড়ে গোয়াল ঘরের মধ্যে উঁকি মেরে দেখা যায় গাভীর পেট থেকে সন্তান হয়ে দাঁড়া আছে। একটু জোরে করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আজকে আমার প্রশ্ন হলো মাদের, ও জগতের মা, তোমাদের সিজার ছাড়া কেন সন্তান হয় না? তাহলে বোঝা গেল কুত্তার সেবা আচরণ তোমাদের খারাপ হয়ে গেছে। এখন প্রশ্ন করবেন হুজুর, আগেকার মায়েরা কি দিয়ে সিজার করে নাই? এ দরদের মা, আমি কোরআন থেকে হাদিস থেকে তোমাদের মাঝে ওয়াজগুলো দিয়ে যাব। আমার মাও কিন্তু ছিল, আপনাদের মা ছিল। মায়েরা তোমরা যদি প্রশ্ন করো আগেকার মায়েরা কি ডেলিভারি করতে সন্তান দিতে কিন্তু সিজার করা লাগে নাই? মা আগেকার এক আগেকার মায়েগুলো একটা সন্তান দিতে সিজার করে নাই। আচ্ছা, একটা মুরব্বী যদি হাত তুলে দেখাতে পারেন হুজুর আপনার মা আমার মা সিজার করছে, আমি জীবনে ওয়াজ করব না। আমার মা তেরোটা সন্তান জন্ম দেয়া গেল দুনিয়ার মধ্যে, এখনো পর্যন্ত নয়টা সন্তান আমরা বেঁচে আছি, সাতটা বোন আর দুইটা ভাই বেঁচে আছি, অনেক সন্তান মারা গেছে। আমার মা কোনোদিন বলে নাই বাজান তোমাদের ডেলিভারি করতে গিয়ে আমার সিজার করা লাগছে। আপনারা জবান খুলে বলেন তো আগেকার মায়েরা কি সিজার করছে?
কথা কয় না, জোরে কন করছে। তাহলে আমার প্রশ্ন হলো, কথাই বেড়ে গেলে গ্রামের মা, আগেকার মায়েরা সিজার করতে সমান সন্তান হতে সিজার করা লাগলো না, এখন কেন তোমাদের সিজার করা লাগে? আল্লাহ নবী ডাক ডাকায়, উম্মতের দল, আমি নবী ঘোষণা করে গেলাম রোগগুলা তোমাদের আল্লাহ এমনি দেয় না। আজকে মায়েরা পেট ধরে গেল, আল্লাহ মরে গেলাম। আল্লাহ কয় কায়দা লাভ নাই, তোর আচরণে আমি আল্লাহ রোগ দিলাম। হাদিসটা যদি অবশ্যই আপনারা পড়তে পারেন না, অবশ্যই আমি পড়ে জানাই। আমার আল্লাহ কয় রোগগুলা এমনি দেই না, বিশ্ব নবীর মাধ্যমে জানা দেওয়া হলো। লাম তাযহুরিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাসাফিহিমুত তাউন আল আওজাউল্লাতী কানাত লাম তাকুন ফি আসলাবিহিমুল্লাতী মাদাউ। রাসূল বলে গেল যে জাতির মধ্যে জেনা, ব্যভিচার, হায়া, পর্দা, লজ্জা, শরম থাকবে না, ওই জাতির মধ্যে আমার আল্লাহ রোগ নিউ নতুন আল্লাহ আবিষ্কার করে দিবে। আপনারা জবান করে বলেন তো, এখনকার রোগ কি আগে এই রোগগুলো ছিল? তাহলে হাদিস থেকে প্রমাণিত হলো আজকে বাংলাদেশের মধ্যে আমাদের অন্যায় অবিচার বেড়ে গেছে। আপনারা বলুন তো, আগেকার মায়েরা আর বর্তমান মায়েরা কি সমান? কথা কয় না। এগুলো আজ না দিলে মায়েরা বুঝতে পারবে না। আগেকার মা এখনো দেখবেন বুড়ো হয়ে গেছে, দেখবেন বড় কাবরিদা চলে। আমি কয়েকদিন আগে আমার এক চাষির সামনে হাঁটতেছি, চাষি দাঁড়ায় গেল, দাঁড়ায় যায় ওর না দিয়া মুখ দেখে ঘন্টা দেখারা হয়। কই চাষি মা গান? কয় না বাজান যাবো না। কে? কয় তুমি আগে যাও। কেন? কয় বাবা তোমার শ্যামা পারান যাবে না। একটু মার হাবা কন, আর একটু জোরে বলেন। এখনকার মায়েরা কি তাই? শ্যামা তো দূরে থাক, তাজা মানুষের চাপায় লাথি দেয়া জমিনে ফেলে দেয়। আজকে বাংলাদেশের যুবকেরা শতকরা নাইনটি পার্সেন্ট পুরুষেরা নারীর হাতে জিম্মি। কেউ কুবের পারবেন না যে বইয়ের হাতে আমি মার খাই নাই, সেপা মার খাইছেন কিন্তু প্রকাশ করেন না। এগুলো আমাদের একটা জন্ম, আমাদের একটা বেদি আছে, এগুলো সমালোচনা করব কোরআন দিয়ে হাদিস দিয়ে, যেটা আমি আপনাদের মাঝে বোঝাচ্ছি। আগেকার মা আর বর্তমান মায়েরা সমান না। আগেকার মায়েরা এখনো লজ্জা শরম আছে। আপনারা জবান খুলে বলুন তো, এখন মায়েদের কি লজ্জা শরম হায়া পর্দা আছে? আগেকার মায়েরা দেশি মুরগির মতো আমি পড়াইছি, দেশি মুরগি ধরা যায় না, তারায়া ধরা লাগে। আবার তাদের গায়ের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ দেখবেন লোম দিয়ে ঢাকা। এখন বর্তমান একটা মুরগি বের হইছে, পোল্ট্রি মার্গা মুরগি, আপনারা জানেন এক জাতীয় মুরগি আছে থাপা দিলে যায় না, তাদের গায়ের মধ্যে লোমের ব্যবস্থা তত নাই, অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। বাংলাদেশে বর্তমান আমাদের এক জাতীয় মা হয়েছে পোল্ট্রি মুরগির মতো, তারা পোশাক পরে বটে কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। বেলকুচি মার্কেটের মধ্যে যাবেন, মুরগি যেরকম পোল্ট্রি মুরগি থাপা দিলে যায় না, বেলকুচি মার্কেটের মধ্যে যাবেন, মহিলারা এমন বেজাতে হয়েছে পুরুষের গুতা লাগলে তারা সরে না। জোরে জোরে পাল্লা ঠিক কিনা? আমি আপনাদের মাঝে জানাতে চাই, কেন ওদের সিজার করার রোগ আল্লাহ দিল? আল্লাহ এমনি রোগ দেয় নাই। লাম তাদহুরুল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইলমু বিহা। রাসূল বলে গেল, যে জাতির মধ্যে হায়া, পর্দা, লজ্জা, শরম থাকবে না, ওই জাতির মধ্যে আমার আল্লাহ নতুন নতুন রোগের আবিষ্কার করবে। তাহলে আমি আপনাদের মাঝে বোঝাতে পারছি কিনা, আগেকার মায়েরা কিন্তু অবশ্যই এই ব্যাপারে অনেক অটল, এখনো তারা ভদ্র নিয়ে রাস্তার মধ্যে চলাফেরা করে। আর দেখেন না ভাই, বর্তমান ম্যাডাম।